আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা Unit 4 Lesson 1 থেকে 2 আলোচনা করব, অর্থাৎ ফ্যামিলি ট্রি, কেমন? অর্থাৎ পরিবারের গাছ। একটু লক্ষ্য করো, এ নাম্বার কি বলছে? Look at the family tree of Farzana and Jamil. Farzana এবং জামিলের পরিবারের গাছ, কেমন? এটা একটু লক্ষ্য করো। তো দেখো, এখানে একটা গাছ দেওয়া আছে। তো গাছের মধ্যে এখানে জাহানারা বেগম আর এ পাশে আলতাফউদ্দিন, তাই না? এই দুটি নাম দিয়ে দিয়েছে। তারপর উপরে কি দেওয়া আছে দেখো তো, আজিজ আহমেদ, তার ওয়াইফ হচ্ছে কি রেহানা পারভিন। তারপর অবশেষে তাদের সন্তান হচ্ছে কে? জামিল আর হচ্ছে যে ফারজানা। অর্থাৎ এখানে একটু বোঝার বিষয় হচ্ছে কি জানো, আলতাফউদ্দিন আর জাহানারা বেগম এদের সন্তান হচ্ছে কারা? রেহানা পারভিন আর হচ্ছে আজিজ আহমেদ। আর আজিজ আহমেদ আর হচ্ছে রেহানা পারভিনের সন্তান কারা? ফারজানা এবং জামিল। ওকে, তাহলে আশা করি তোমরা ফ্যামিলি ট্রি সম্পর্কে ধারণা পেয়েছো। তারপর দেখি এখানে বি নং কি বলা হয়েছে, দেখো লক্ষ্য করো। Answer the questions about the family tree. এই যে পরিবারের ট্রি, পরিবারের গাছ সম্পর্কে আমরা কিন্তু মোটামুটি ধারণা পেয়েছি। তারপর দেখো এখানে আমরা কিছু প্রশ্নের উত্তরগুলো দেখব, 1, 2, 3। তো চলো আনসারগুলো দেখে আসি। শিক্ষার্থীরা দেখো, আমাদের প্রথম প্রশ্নটি কি ছিল? Who is Jahanara Begum? Jahanara Begum K? হু অর্থ কে। Who is her husband? তার হাজবেন্ড কে, মানে তার স্বামী কে? তাহলে এখানে আমরা লিখতে পারি answer, Jahanara Begum is Aziz Ahmed's mother. Jahanara Begum হচ্ছে কে? আজিজ আহমেদের মা। Her husband is Altafuddin. তার স্বামী হচ্ছে আলতাফউদ্দিন। এটা হচ্ছে আমাদের 1 নম্বরের উত্তর। তারপর দেখো, Who is Jamil and Farzana's father? Jamil এবং ফারজানার বাবা কে? Who is their mother? তাদের মা কে? তাদের মা বলতে যাচ্ছে ফারজানা আর জামিলের মাকে। প্রথম প্রশ্ন উত্তর হচ্ছে Mr. Aziz Ahmed is Jamil and Farzana's father. Aziz Ahmed হচ্ছে জামিল এবং ফারজানার বাবা। Rehana Parveen is their mother. Their অর্থ তাদের, রেহানা পারভিন হচ্ছে তাদের মা। এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। তারপর দেখো, Who is Aziz Ahmed's father? Aziz আহমেদের বাবা কে? Who is his mother? তার মা কে? Altafuddin is Aziz Ahmed's father. Aziz আহমেদের বাবা হচ্ছে আলতাফউদ্দিন। Jahanara Begum is his mother. Jahanara Begum হচ্ছে কি? তার মা। আশা করি তোমরা প্রশ্নগুলো ভালো করে বুঝতে পেরেছো। ল্যাঙ্গুয়েজ ফোকাস একটু খেয়াল করো, এটা একটি গ্রামারের একটা অংশ। আমরা বাংলায় বলি কি ব্যাকরণ, আর ইংলিশে বলবো গ্রামার। এটা একটু শর্ট ফর্ম একটু জানা উচিত আমাদের। দেখো এখানে বলা হয়েছে I am, তাহলে I am এর শর্ট ফর্ম মানে সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে যে I apostrophe M, কেমন? তো I am কে লেখা হয় আম, ওকে। তারপর দেখো ইউ আর, এটা সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে যে এটা you are. He, she, it, এগুলো পরে যখন ইজ হবে, কেমন? তাহলে এটা কি হবে? His, she's, its, okay. We are, তাহলে আমরা কি লিখবো? We are.
দে আর, দেয়ার, অর্থাৎ এগুলো হচ্ছে কি শর্ট ফর্ম, কেমন? তারপরে দেখো যখন এটা কিন্তু হাবোধক, আমি এগুলো দিয়েছি I am, এটা কিন্তু কি হাবোধক, মানে এটা হচ্ছে পজিটিভ, আমরা যেটাকে ইংলিশে কি বলি পজিটিভ। আর এগুলো হচ্ছে না বোধক, যখন নট হবে তখন এটা না বোধক হয়ে যাবে। আম নট মানে আমি না, you are, you are not. তারপর দেখো his, she's, it's, তাহলে এটা কি হবে? এটা পরে না বোধক হইলে অর্থাৎ নেগেটিভ হইলে নট যুক্ত হবে। He is not, she is not, it's not, okay. তারপর দেখো we are ছিল, এখানে লিখবো we are not, দে আর ছিল দে are not. অর্থাৎ এটা বোঝাতে চাচ্ছে যে আমাদের এই যে পুরো ফর্ম, এই ফর্মগুলোকে সংক্ষিপ্তভাবে লেখার জন্য এভাবে আমরা অ্যাপোস্ট্রফি, এটা হচ্ছে অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি দিয়ে লিখি। এবার কি যখন আমরা এটা না বোধক করব, মানে একটা বাক্য না বোধক করব, তখন এগুলোর পরে কি হবে? নট যুক্ত হবে। বুঝতে পারছো? দেখো সবগুলো কি নট যুক্ত হচ্ছে। আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে লেসন 3 থেকে 4 আমরা আলোচনা করব। 3 থেকে 4 অর্থাৎ ইউনিট 4ই, তবে লেসন 3 থেকে 4। Write the words by the correct pictures, অর্থাৎ এখানে সঠিক যে ছবিগুলো দেখতে পারতেছো এই ছবিগুলোতে সঠিক ওয়ার্ড বসাইতে হবে। দেখো এটা একটি কি বল, এই বলটা কি অনেক বড় দেখা যাচ্ছে, এটাও একটা কি বল, তাই না? তাহলে যেহেতু এই বলটা বড়, এই বলটা ছোট, বড়র ইংলিশকে আমরা কি বলি? বিগ। বিগ থেকে বড়। তাহলে দেখো এটা আমরা কি দেখতে পাচ্ছি? লম্বা, তাই না? আর এটা হচ্ছে খাটো। তাহলে আমরা এখানে লিখবো কি টল, আর এটা হচ্ছে যে শর্ট। আর এটা দেখো ইনি হচ্ছে অনেক বয়স্ক, মানে অনেক বৃদ্ধ বয়স হয়েছে, এটাকে আমরা ইংলিশ লিখতে পারি ওল্ড, আর এটা লিখবো ইয়াং। আর এটা তো বলেই দিয়েছিলাম যেহেতু এটা বিগ মানে বড়, আর এটা কি ছোট, তাহলে এটা কি লিখবো স্মল। আশা করি তোমরা এই নাম্বারটা বুঝতে পেরেছো। তারপর দেখো বি নাম্বারটা, match the pairs of opposites in activity A, অর্থাৎ এই আমরা যে অ্যাক্টিভিটি এ করছি না, অ্যাক্টিভিটি কি কি করছি বলতো? বিগ, তারপরে tall, old, short, young, small, এগুলো পড়েছি না, এগুলো আমাদেরকে এখানে লিখতে হবে, অর্থাৎ অপোজিট ওয়ার্ড। যেমন দেখো আমরা এখানে লিখি বিগ, কেমন? ধরো বিগ লিখেছি, তাহলে বিগের অপোজিট ওয়ার্ড কি হবে? স্মল, ওকে, মানে বিগ অর্থ বড়, স্মল অর্থ ছোট, বড় ছোট। তারপরে কি লিখেছিলাম? টল, টল অর্থ কি লম্বা, তো লম্বার বিপরীত শব্দ কি হবে, মানে অপোজিট ওয়ার্ড কি হবে? লম্বা খাটো। তাহলে খাটো ইংলিশে আমরা কি লিখতে পারি? শর্ট। তারপর দেখো এখানে আমরা কি লিখবো? ওল্ড, ওল্ড মানে কি বয়স্ক, তাহলে এখানে আমরা কি লিখবো? ইয়াং, এটা হচ্ছে কি বিনং। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বিনংয়ে এইভাবে লিখলে চলবে। তারপরে দেখো এখন আমরা সি নাম্বারটা দেখবো, রিড the poem aloud, উচ্চস্বরে পোয়েমটি মানে কবিতাটি পড়ো। Then underline the pronouns and the verb be in the present simple. আচ্ছা আগে আমরা পড়ি, তারপর আমরা বোঝানোর চেষ্টা করব। We are girls and boys, we are big and small, we are young and old, we are short and tall, we are everything that we can be, and still we are a family. We laugh and cry, we work and play, We help each other every day. Then world's a lovely place to be because we are a family. আচ্ছা, এখন আমরা বাংলাগুলি পড়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, we are girls and boys. We are মানে কি? আমরা, আমরা বালিকা এবং বালক। We are big and small, আমরা বড় এবং ছোট। We are young and old, আমরা তরুণ এবং বয়স্ক। We are short and tall. We are মানে আমরা, আমরা খাটো এবং লম্বা। We are everything, আমরা সবকিছু। That we can be, যা আমরা হতে পারি। কেন? কেন তো কি? পারা। And still we are a family, তবে তা সত্ত্বেও আমরা একটি পরিবার। ওকে, তারপর দেখো 2 নম্বরটা, we laugh and Cry, আমরা হাসি অ্যান্ড কাঁদি, মানে আমরা হাসি এবং কাঁদি, ক্রাই অর্থ কাঁদা। We work and play, আমরা কাজ করি এবং খেলাধুলা করি। We help each other, আমরা একজন আরেকজনকে সাহায্য করি। এভরিডে, প্রতিদিন। The world's a lovely place to be because we are a family. তাহলে এটা অর্থ কি দাঁড়ায়? The world's a lovely, পৃথিবী পেয়েছে সুন্দর এক স্থান, প্লেস মানে স্থান। ওকে, because কারণ, we are a family, কারণ আমরা একটা পরিবার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো বোঝার আরেকটা বিষয় হচ্ছে যে এখানে বলেছে প্রোনাউন মানে আন্ডারলাইন মানে দাগাইতে হবে। তাহলে প্রোনাউন জিনিসটা কি? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় অথবা যে শব্দ ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। যেমন ধরো Hasan, Hasan is a student, he is a good boy, he is a good boy, সে একজন ভালো ছেলে অথবা ভালো বালক। তাহলে একটু লক্ষ্য করো, এখানে হি বলছে না, তো হি দ্বারা কাকে বোঝাচ্ছে? এই হাসানকে তো বোঝাচ্ছে, তাই না? তাহলে হাসানের পরিবর্তে এখানে কি হয়েছে? হি হয়েছে, তাই না? এই হিটা হচ্ছে কি জানো? প্রোনাউন, কেমন এটা নামের পরিবর্তে বসেছে। আশা করি তোমরা প্রোনাউন সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। তারপর আরেকটা হচ্ছে কি ভার্ব। তাহলে ভার্ব কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো কিছু করা, হওয়া, খাওয়া, যাওয়া ইত্যাদি বোঝায় সে শব্দকে আমরা কি বলবো? ভার্ব বলবো। যেমন দেখো ইট, ইট অর্থ কি? খাওয়া, তাহলে এটা একটা খাওয়া বোঝাচ্ছে। তারপর দেখো গো, গো অর্থ কি? যাওয়া, এই যাওয়া বোঝাচ্ছে, মানে কোনো একটা কিছু করা বোঝাচ্ছে। তারপরে দেখো learn, L E A R N, learn, learn মানে শেখা, তাহলে এটা একটা কাজ বোঝাচ্ছে। তাহলে এগুলো কি? ভার্ব। আর টু বি ভার্বগুলো কি কি? এম is আর। যেমন দেখো এম is আর, এই যে এগুলো সবগুলো কি জানো? Be verb. M I S is, A R E are, এই এম is আর এগুলো সব বি ভার্ব বলে। আর এগুলোকে আবার কি বলে? প্রেজেন্ট সিম্পলও বলে। কেমন? এগুলোকে কি বলে? Present simple. Present simple অর্থ কি? সাধারণ বর্তমান কাল, সাধারণ বর্তমান রূপ বা কাল।
এখন দেখো, এখন আমরা এই যেগুলোর মধ্যে আন্ডারলাইন করে তোমাদেরকে চিহ্নিত করে দিব। এখন আমরা সুন্দর করে দাগাবো। দাগাবো মানে কি? আন্ডারলাইন করবো, কেমন? আন্ডারলাইন করতে হবে। আর হচ্ছে প্রোনাউন সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। তারপরে বি মানে ভার্ব তো সম্পর্কে বললাম, আর বি ভার্ব সম্পর্কে বললাম। এখন আমরা এগুলো সবগুলো কি প্রেজেন্ট সিম্পল, মানে এগুলোকে প্রেজেন্ট সিম্পল বলা হয়, এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। এখন আমাদের উত্তরগুলো লেখার পালা। দেখো, we, we মানে কি? আমরা, তাই না? তাহলে ওই যে আমরা, এটা কিন্তু একটা প্রোনাউন, কেন? নামের পরিবর্তে হয়েছে। নাম মানে কি? ধরো রাজু, সিয়াম, আলিফ, আরিফ খেলাধুলা করে। এখন আমরা কি লিখবো? We are play football, আমরা খেলাধুলা করি। তাহলে আমরা যে বললাম, আমরা তো নির্দিষ্ট করে ভেঙে ভেঙে নাম বলি নাই, একসাথে বলছি, তাই না? তাহলে নামের পরিবর্তে হয়েছে না? ওই নামের পরিবর্তে হওয়ার কারণে উই লিখবো। তাহলে উই হচ্ছে কি? প্রোনাউন। আর এখানে আর, আর মানে কি? এই যে বি ভার্ব, এই লাইনের মধ্যেও এটাও সেম we are, এটাও we are, এটাও কি হবে? We are. আর এখানে দেখো we are, বুঝতে পারছো? আর এখানে এভরিথিং আমরা কি দাগাবো, এটা একটা কি ভার্ব, বুঝতে পারছো? তারপর দেখো এখানে উই, তারপর হচ্ছে বি মানে হওয়া, তারপর এখানে we are, আর এখানে আমরা উই লিখবো, এখানে উই হবে, তারপর দেখো এখানে উই হবে, তারপর we are, এইগুলি। ওকে, এগুলো দাগাইলে চলবে। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ ইউনিট 5 নিয়ে আলোচনা করব, সেজন্য পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।